ব্লাড ব্যাঙ্কে রক্তদান সংকট মেটাতে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল ইটাহারে। সোমবার ইটাহারের বাগবাড়ি মৌলানা আবুল কালাম আজাদ টিচার্স ট্রেনিং কলেজ প্রাঙ্গণে এই শিবিরের আয়োজন করা হয়। শিবিরটির ব্যবস্থাপনা করেন বিবেকানন্দ ট্রাস্ট। প্রদীপ প্রজ্বলন ও বৃক্ষরোপণের মধ্যে দিয়ে রক্তদান শিবিরের সূচনা করেন ইটাহারের জয়েন্ট বিডিও দিলবার হোসেন ও কলেজের প্রিন্সিপাল পরশুরাম প্রধান। এদিন কলেজের অধ্যাপক, শিক্ষাকর্মী, পড়ুয়া মিলে মোট 34 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। পাশাপাশি "একটি গাছ একটি প্রাণ" এই স্লোগানকে সামনে রেখে কলেজ কর্তৃপক্ষ বেশ কিছু বৃক্ষরোপণ করে। একই সঙ্গে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা এদিন রক্তদাতা সহ উপস্থিত সকলকে রক্তদানের প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন করেন। এমনকি রক্তদাতাদের নিয়ে একটি তৈরি করা হয় ডোনার নেটওয়ার্ক হোয়াটসঅ্যাপ গ্রুপ। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন শিক্ষক অজয় চক্রবর্তী, কলেজের অধ্যাপক রুস্তম আলী, বিশিষ্ট ব্যক্তি মাইনুল হক সহ অন্যান্যরা।
আমাদের মৌলানা আবুল কালাম টিচার্স ট্রেনিং কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং লোকাল যারা স্বেচ্ছাকৃতভাবে দান করছে, তারা অংশগ্রহণ করেছে। সর্বপ্রথমে আমাদের বিবেকানন্দ প্রসাদ ট্রাস্ট অর্গানাইজ করছে। অ্যাকচুয়ালি রক্তদান হচ্ছে মহান মহান দান। অতএব এর মাধ্যমে আমাদের সমাজকে একটা বার্তা দেবো, যারা থ্যালাসেমিয়া বা বিমর্ষ রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এই রক্তদান করছে। মোটামুটি এই মুহূর্তে আমাদের যেটা ক্যালকুলেশন হয়েছে, 30+ আছে। আশা করছি একটা 40+ ইউনিট কভার করবে।
হ্যাঁ, হয়ে গেছে না।
কি নাম তোমার?
আমার নাম আরফাকুল ইসলাম। আমি মৌলানা আবুল কালাম আজাদ কলেজের প্রাক্তন ছাত্র এবং খুব সুন্দর একটা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ হয়েছে কলেজের পক্ষ থেকে। আমি সবাইকে আহ্বান করছি যে বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রান্তে আমাদের যে রক্ত সংকট, সেই রক্ত সংকট মেটানোর জন্য আপনারা এগিয়ে আসুন এবং রক্ত দেন, ভালো লাগবে। মনের যে আনন্দ, মনের যে খুশি, সেটা আপনি হয়তো অন্য কোনো জিনিস থেকে পাবেন না। তবে রক্তদানের মাধ্যমে আপনি রক্ত দেওয়ার পর অনুভূতিটা যে অনুভূতিটা পাবেন।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।